এদেশের মুক্তিকামী জনতার অন্যতম রাহবার শাইখে চরমোনাই। অনুষ্ঠানে উপস্থিত ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সহ আগত বিভিন্ন সংগঠন, বিভিন্ন সেক্টর থেকে অতিথিবৃন্দ, সকলকেই জানাই আমার সংগঠন যুব জমিয়ত বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, বিভিন্ন সংগঠন, বিভিন্ন বক্তার মাধ্যমে আমরা বিভিন্ন সুন্দর প্রস্তাবনা পেয়েছি, চমৎকার এবং একটি প্রস্তাবনা পেয়েছি ইসলামী যুব আন্দোলনের মাধ্যমে, যে প্রস্তাবনার সাথে আমার অনেক প্রস্তাবনায় চলে এসছে, সুতরাং নতুন করে পুনর্বার আলোচনা করতে চাইনি। আমি একটি অনুরোধ করতে চাই, আগামীর বাংলাদেশে আমরা যারা বিভিন্ন ইসলামী সংগঠন বা কাছাকাছি সংগঠন করছি, আমরা দেখছি বিভিন্ন সময় আমরা আমাদেরকে নিজেদেরকে নিয়ে ফেসবুকে মেতে উঠি। আমি অনুরোধ করব, আগামীর বাংলাদেশে সেই আত্মসমালোচনা ফেসবুক মুক্ত হোক, সেটা খুবই অনুরোধ আকারে বলবো। এই জিনিসটা মুক্ত হওয়া খুবই বেশি প্রয়োজন, যার কারণে এই জিনিসটা বন্ধ না হলে আমরা শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও আমরা এটাকে নিয়ে আমরা লজ্জা পেতে হচ্ছে। আজকে জমিয়তের বিরুদ্ধে মজলিস লাগছে, মজলিস লাগছে জমিয়তের বিরুদ্ধে, বা আদার্স বিভিন্ন লাগালাগি চলেই আসছে। এই মুহূর্তে সময় আমাদের দেশকে সংস্কার করা, দেশ নিয়ে ভাবা, দেশকে আন্তর্জাতিকভাবে কীভাবে আমরা এগিয়ে নিতে পারি, কিন্তু আমরা দেখছি বিভিন্ন তর্ক বিতর্ক অনুষ্ঠান হয়, আবার বাতিল হয়। তো আমি অনুষ্ঠান থেকে অনুরোধ করব সেগুলো বন্ধ হোক, একে অপরের পারস্পরিক সম্পর্ক গভীর হোক। আমি মাত্রই ছাত্র সংগঠন বা ছাত্রত্ব শেষ করে যুব সংগঠনে এসেছি, সুতরাং নতুন বেশি প্রস্তাবনা দিতে চাচ্ছি না। সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার আজকের মতো সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।